১০০ বছর পর শনি মঙ্গলের চোখাচুখি, দুই মহাগ্রহের কৃপায় প্রেম টাকা পাবে তিন রাশি। বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহ নিজেদের চাল বদলে অন্য গ্রহের কাছে ভ্রমণ করে। জেনে রাখুন, ৬ জুলাই গ্রহদের সেনাপতি মঙ্গল ও কর্মফল দাতা শনিদেব একে অপরের ৬০ ডিগ্রি কোণে অবস্থান করছেন। বিশ্বাস করা হয় যে যখন মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করে এবং শনি কুম্ভ রাশিতে প্রবেশ করে তাহলে এ ধরনের অবস্থান হয়। মঙ্গল নিজের রাশি মেষে এবং শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভে অবস্থান করছিল। জ্যোতিষীদের মতে এই মিলনটি ১০০ বছরের মধ্যে মাত্র একবার ঘটে এবং এর ফলে তিন রাশির জীবনে আমূল পরিবর্তন দেখা দেবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ, বৃষ, মিথুন, কর্কট রাশি মঙ্গল ও শনির এই সহাবস্থান এই রাশির জাতকদের জন্য লাভদায়ক প্রমাণিত হবে। এই সময় আপনি নতুন সম্পর্কে জড়াতে পারেন। কেরিয়ারে নতুন চাকরির সুযোগ আসবে, যা থেকে আপনি সন্তুষ্ট হবেন। আর্থিক দিক থেকে এই সময়টা আপনার জন্য খুবই শুভ। আপনি এই সময় অর্থের সঞ্চয় করতে পারবেন। এই সময় আপনি কোনো গাড়ি অথবা সম্পত্তি কিনতে পারেন। আপনার আত্মবিশ্বাস ও সাহস পরাক্রম বাড়বে। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। আপনার সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক রাশি মঙ্গল ও শনির এই অবস্থান রাশির জাতকদের জন্য অনুকূল সিদ্ধ হতে পারে। এই সময় আপনি পৈতৃক সম্পত্তি লাভ করবেন। পাশাপাশি আপনার আত্মবিশ্বাস বাড়বে। কেরিয়ারে ইতিবাচকতা আসবে। আপনার কাজের প্রশংসা হবে। ব্যবসায় লাভ হবে। আপনার বিনিয়োগ সফল হবে। শত্রুদের ওপর বিজয় লাভ করবেন। ব্যাপকভাবে বাড়বে আয়। আয়ের নতুন নতুন পথ খুলবে। এই সময় ব্যবসায়ীদের বড় কোনো চুক্তি হতে পারে। মকর, কুম্ভ এবং মীন আপনাদের জন্য মঙ্গল ও শনির সহাবস্থান লাভজনক হবে। এই সময় আপনি আপনার ভাগ্যের সঙ্গ পাবেন। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এই সময় আপনি পরিবারের সদস্যদের সঙ্গ পাবেন। চাকুরিজীবীদের জন্য নতুন সুযোগ আসবে। এর সঙ্গে এই সময় আপনি সময়ে সময়ে আকস্মিক ধনলাভ প্রাপ্তি করবেন। আপনি দেশ বিদেশে যাত্রা করতে পারবেন। আয়ের নতুন নতুন পথ খুলবে। ১০০ বছর পর শনি মঙ্গলের চোখাচুখি, দুই মহাগ্রহের কৃপায় প্রেম টাকা পাবে তিন রাশি। বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহ নিজেদের চাল বদলে অন্য গ্রহের কাছে ভ্রমণ করে।
জেনে রাখুন, ৬ জুলাই গ্রহদের সেনাপতি মঙ্গল ও কর্মফল দাতা শনিদেব একে অপরের ৬০ ডিগ্রি কোণে অবস্থান করছেন। বিশ্বাস করা হয় যে যখন মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করে এবং শনি কুম্ভ রাশিতে প্রবেশ করে তাহলে এ ধরনের অবস্থান হয়। মঙ্গল নিজের রাশি মেষে এবং শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভে অবস্থান করছিল। জ্যোতিষীদের মতে এই মিলনটি ১০০ বছরের মধ্যে মাত্র একবার ঘটে এবং এর ফলে তিন রাশির জীবনে আমূল পরিবর্তন দেখা দেবে।